প্রিয় নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাস সানাহ আল্লাতী ক্বাবলা। যেই ব্যক্তি এই মাহে মুহররমের দশই মহররম রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দেবেন। বলি না সুবহানাল্লাহ। আমি জীবনে যা চেয়েছি, আমার অন্তরেও কোনো কিছুর আকাঙ্ক্ষা হয়েছে, আশা হয়েছে, সেটাও আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। বলি না আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে দিতে দেরি করেন নাই। আমি হয়ে গিয়েছি মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় আল্লাহ তাআলার কাছে দোয়া করলেই অ্যাকসেপ্ট, কবুল। এবং দোয়া করাও লাগে না, অনেক সময় মনে মনে চাইছেন এই জিনিসটা এভাবে হলে ভালো হয়, সাথে সাথে তার অনুকূলে হয়ে গিয়েছে। বলি না সুবহানাল্লাহ। তোমার এই দোয়াটাও আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। তোমার কষ্ট করে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যেতে হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। বলি না আল্লাহু আকবার। তুমি আল্লাহ তাআলার এত প্রিয় বান্দা হয়ে গিয়েছো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে করতে আল্লাহ তাআলা তোমাকে এত কবুল করে নিয়েছেন, তোমার দোয়া এতভাবে কবুল করেছেন যে আমি ইমাম আহমদ হাম্বলকে আল্লাহ তোমার দরবারে তোমাকে সাক্ষাৎ করার জন্য পাঠিয়ে দিয়েছে। প্রিয় নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা যদি চারটা কাজ করো তাহলে একেবারে অতি নিরাপদে বিনা হিসাবে সহজে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় নবীজি বলেন, এক নম্বরে আফসুস সালাম, দুই নম্বরে ওয়া আতইমুত তুআম, তৃতীয় নম্বরে ওয়াসিলুল আরহাম। এক নম্বরে হচ্ছে পরস্পর পরস্পরকে সালাম দেওয়া, দেখা হলেই সালাম দেওয়া, সালামের প্রচার প্রসার ঘটানো, প্রচলন করা। দুই নম্বরে অপরকে খাবার খাওয়ানো, বিশেষ করে ক্ষুধার্তকে, অনাহারীকে, অসহায় এতিম মিসকিনদেরকে খাবার খাওয়ানো। তিন নম্বরে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ছিন্ন না করা। চতুর্থ নম্বরে ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমিয়ে থাকবে তুমি তখন নামাজ পড়বে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এই চারটা কাজ যদি করতে পারো, সালাম, অপরকে খাবার খাওয়ানো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, চতুর্থ নম্বরে তাহাজ্জুদের নামাজ। প্রিয় নবীজি বলেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তুমি একেবারে অতি নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। তো যাই হোক, এই হাদিসের মূল অংশ, প্রথম অংশে প্রিয় নবীজি বুঝাতে চেয়েছেন মাহে রমজানুল মোবারকের পরে নফল রোজার মধ্যে সর্বোৎকৃষ্ট রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহররম মাসের ইয়াউমে আশুরার রোজা।
এক সাহাবী নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান। ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা রমাদান। রমজানের পরে আমি যদি কোনো মাসে রোজা রাখতে চাই সেটা কোন মাসে রাখবো? আপনি আমাকে কোন মাসের ব্যাপারে নির্দেশ দিবেন রমজানের পরে রোজা রাখতে? প্রিয় নবীজি বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান, যদি তুমি রমজানের পরে রোজা রাখতে চাও, ফাসুমিল মুহাররম, তাহলে তুমি মুহররমের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এই মুহররম মাসটা হচ্ছে আল্লাহর মাস। শুধু তাই নয়, ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন, আল্লাহ রব্বুল আলামিন এই মাসে পূর্বের অনেক জাতির অনেক কওমের তওবা কবুল করে নিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। ওয়ায়াতুবু ফিহি আলা কওমিন আখরিন, এবং পরবর্তীতেও অনেক জাতির অনেক কওম অনেক সম্প্রদায়ের তাওবাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি ওই সাহাবীকে বললেন, তুমি যদি রমজানের পরে রোজা রাখতে চাও, শাহরুল্লাহ, আল্লাহর মাস মহররমের রোজা রাখো, কেননা এই মাসটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের অনেক জাতির অনেক কওম অনেক সম্প্রদায়ের তাওবাকে কি করেছেন? কবুল করেছেন। তাওবা কি? অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার পাঠ করা, অনুনয় বিনয় করা, গুনাহের জন্য নিজেকে সারেন্ডার করা আল্লাহর কাছে। তো এই তাওবাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়ে অনেক জাতিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, কবুল করে নিয়েছেন। আবার ভবিষ্যতেও অনেক জাতিকে, অনেক সম্প্রদায়কে, অনেক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুতরাং এই হাদিসের দুটি বিষয়। প্রথম বিষয় হচ্ছে রোজা রাখা, সেটা আমরা পূর্বের হাদিস থেকেও জানলাম। পরের অংশে আমরা আরেকটি জিনিস পেলাম, সেটা হচ্ছে তাওবা করা। এই মাসের আরেকটি আমল হচ্ছে কি? বেশি বেশি তাওবা করা। আমরা যদি তাওবাই না করি তাহলে আল্লাহ তাআলা আমাদের তাওবা কিভাবে কবুল করবেন আর কিভাবে ক্ষমা করবেন? এর জন্য তাওবা করার দরকার আছে না নাই? আছে। যেহেতু প্রিয় নবীজির কথা, ভবিষ্যতেও অনেক জাতির, অনেক কওম, অনেক সম্প্রদায়, অনেক মানুষের তওবা কবুল করে এই মাসে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করবেন। তাহলে হাদিসের এই শেষ অংশে বোঝা যায় যে এই মাসের আরেকটি আমল হচ্ছে বেশি বেশি তাওবা করা। আর এই মাসের তাওবাগুলো অন্য অন্য মাসের তুলনায় আল্লাহ তাআলা বেশি কবুল করেন। সুতরাং আমরা বেশি বেশি তাওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমেও নির্দেশ দিয়েছেন আমাদেরকে সূরাতুত তাহরিমে, কি বলেন আল্লাহ তাআলা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আমি রব্বুল আলামিনের কাছে বেশি বেশি পরিমাণে তওবা করো। কেমন তওবা করবে? তাওবাতান নাসুহা, এক নিষ্ঠভাবে একাগ্র চিত্তে এমনভাবে তাওবা করবে, তুমি অতীতে যেই গুনাহ করেছো ওই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবে। ওহে পাক পরওয়ারদিগার আলম, এই গুনাহ আমি আর কশিনকালেও করব না, এই গুনার ধারে কাছেও যাব না, আমার অন্যায় হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, আমি গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এইভাবে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে যেই ব্যক্তি তাওবা করবে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসা রব্বুকুম আন ইয়ারহামাকুম, আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করবেন। আইয়ারহামাকুম, তোমাদেরকে ক্ষমা করবেন, তোমাদেরকে দয়া করবেন, তোমাদের উপরে অনুগ্রহ করবেন, তোমাদের ব্যাপারে দয়াশীল হবেন। শুধু তাই নয়, তাওবা করার পরে তোমাদের উপরে তো দয়াশীল হবেনই। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আর তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কোন জান্নাতে? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে থাকবে নহর। সুবহানাল্লাহ। এই হাদিসে বলা হয়েছে তওবা করো, তাহলে কি হবে? তোমাদের উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, তোমাদেরকে রহম করবেন, দয়া করবেন, দয়া করে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করে দেবেন। বলি না সুবহানাল্লাহ। তবে শর্ত একটা দিয়েছেন এই আয়াতে, তাওবাতান নাসুহা, তাওবাটা হতে হবে একনিষ্ঠ। নামাজ পড়লাম না, আল্লাহ ভুল হয়ে গেছে, নামাজ পড়ি নাই, আর কাজা করব না, আবার পরের উক্তেই কাজা, এটা কোনো করা যাবে না যে ভুলবশত আল্লাহ ঘুম থেকে জাগ্রত হতে পারি নাই, বা এই কাজের কারণে নামাজটা বেখেয়ালে আমার থেকে কাজা হয়ে গিয়েছে, আমার আমার অজ্ঞাত স্বরে আমার জবান থেকে একটা ফাহেসা কথা বের হয়ে গিয়েছে, জবান থেকে মিথ্যা কথা বের হয়ে গিয়েছে, আল্লাহ আর মিথ্যা কথা বলবো না। এভাবে একনিষ্ঠভাবে তাওবা করতে হবে, তখনই আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করবেন। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুন নূহ, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা বেশি বেশি পরিমাণে তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গফফারা, তিনি ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, তোমাদেরকে তো ক্ষমা করবেনই, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমরা যদি বেশি বেশি পরিমাণে তাওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, তোমাদের সন্তান সন্ততিতে বরকত দিবেন। সুবহানাল্লাহ। আমরা আমাদের ধন সম্পদ বৃদ্ধি হোক, বরকত হোক, এটা চাই কি চাই না? চাই। তাহলে কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। তাহলেই আমাদের সম্পদ যাই থাকুক সেটাতে আমি একটা বরকত পাবো। মাসে দুই লাখ টাকা আমি ইনকাম করি, মাস শেষে আমার কাছে এক টাকাও থাকে না, আরও ধার করতে হয়, তাহলে এই দুই লাখ টাকায় আপনার বরকত হচ্ছে না। মাসে আপনি দশ হাজার টাকা বেতনে চাকরি করেন, সব কিছু খরচ টরচ করেও দেখা যায় মাস শেষে দুই হাজার টাকা আপনার কাছে আছে অতিরিক্ত। এই টাকার নাম, এই অতিরিক্ত টাকা টাকা থাকার নামই হচ্ছে বরকত। তো এই জন্য বলা হয়েছে তোমাদের সম্পদে বরকত হবে। সন্তান সন্ততি দশজন বারো জন পনেরো জন আছে মা বাবা বৃদ্ধাশ্রমে, এই সন্তান সন্ততি থাকার পরেও মা বাবার কোনো বরকত হচ্ছে না। আর সন্তান একজন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওই একজন সন্তানই মা বাবাকে মাথার উপরে রাখে, এটার নামই হচ্ছে একজন সন্তানে বরকত। আর দশজন সন্তান থাকার পরেও মা বাবা ভিক্ষা করে, আছে না নাই? আছে। এজন্য বলা হয়েছে ওয়ুমদিদুকুম বিআমওয়ালিউ, সম্পদেও তোমাদের বরকত দেবে, বাড়িয়ে দেবে, অবানিন, এবং তোমাদের সন্তান সন্ততিতেও বরকত দিবেন কে? আল্লাহ। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। ছোট্ট একটা, যেহেতু এই মাসের মূল শিক্ষা হচ্ছে রোজা রাখার পাশাপাশি ইস্তেগফার, তাওবা। আল্লাহ তাআলা এই মাসে তাওবা কবুল করবেন, প্রিয় নবীজি বলেছেন। এই জন্য তাওবার উপরে কিছু কথা বলা, ইস্তেগফারের উপরে। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, আপনারা নাম অনেকেই শুনেছেন। সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি হাদিস সংগ্রহের জন্য সফর করলেন। পথিমধ্যে একটি মসজিদে গেলেন, মাগরিবের রক্ত হলো, মাগরিবের নামাজ পড়লেন, অপেক্ষা করলেন, এশার নামাজও আদায় করলেন। শীতের রজনী তিনি চিন্তা করলেন রাতটা এখানেই কাটিয়ে দেই, শীতের রাত, বাহিরে কোথায় যাব, আর এখানে বসে হাদিস চর্চা করি, হাদিস পড়ি। তো তিনি চাদর মুড়ো দিয়ে মসজিদের এক কোনায় বসে হাদিস চর্চা করছেন। এরই মধ্যে কর্তৃপক্ষ আসলো, মসজিদের মুয়াজ্জিন, খাদেম, স্টাফ যারাই, মসজিদে থাকা যাবে না, মসজিদে তো রাতের বেলায় থাকতে দেয়ও না, ঢাকা শহর দেয় দেয়, মসজিদে থাকা যাবে না, আপনি কোথা থেকে আসছেন মুরব্বী, মসজিদ থেকে বের হন, মসজিদে থাকা যাবে না। মসজিদ থেকে বের করে দিল। সে তো আর চেনে না ইনি কে, জগৎ বিখ্যাত হাদিস বিশারদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ। মসজিদ থেকে বের হলেন, কোথায় যাবেন, ডানে তাকান বামে তাকান, দেখেন অদূরে একটা জায়গায় মিটিমিটি আগুন জ্বলছে, আলো দেখা যাচ্ছে। কাছে গেলেন, গিয়ে দেখলেন এক রুটিওয়ালার দোকান, রুটি বানাচ্ছে। তার কাছে গিয়ে বললেন, ভাই আমি মুসাফির মানুষ, এখানে আমার বাড়ি ঘর থাকার জায়গা কিছুই নাই, আমি একটু তোমার এই আগুনের পাশে বসে রাতটা কাটিয়ে দিতে চাই, তুমি যদি অনুমতি দাও। রুটিওয়ালা বললেন, হ্যাঁ ভাই, আপনি আমার আগুন থেকে উপকৃত হবেন, আগুনের পাশে বসবেন, শীতের রাত, আমাদের বরিশালের ভাষায় বলা হয় আগুন পোহানো, আগুন পোহাতে চাচ্ছেন, বসেন। বসলেন। তো তিনি হাদিস পড়ছেন আর লক্ষ্য করছেন ওই রুটিওয়ালা রুটির গোলা বানাচ্ছে আর বলছে আস্তাগফিরুল্লাহ। কি বলছে? আস্তাগফিরুল্লাহ। রুটি বেলছেন, বলে আস্তাগফিরুল্লাহ। রুটি তাওয়া, তাওয়া না না কি বলে? তাওয়া, তাওয়ার উপরে দিচ্ছেন, বলে কি? আস্তাগফিরুল্লাহ। তাওয়া থেকে উল্টাচ্ছেন, কি বলে? আস্তাগফিরুল্লাহ। নামাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ। বিক্রি ক্রেতার কাছে বিক্রি করছেন, আস্তাগফিরুল্লাহ। টাকা নিচ্ছেন, আস্তাগফিরুল্লাহ। ওনার সদা সর্বদা প্রত্যেকটা কাজেই তিনি কি বলছেন? আস্তাগফিরুল্লাহ। সহজ না কঠিন? সহজ না? আস্তাগফিরুল্লাহ বলছেন। অনেকক্ষণ লক্ষ্য করার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ বললেন, ভাই, আমি অনেকক্ষণ পর্যন্ত লক্ষ্য করছি তুমি যাই করছো, রুটি বানাও, গোলা বানাও, বিক্রি করো, টাকা নাও, তুমি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহই বলে যাচ্ছ, এর কারণটা কি আমাকে একটু বলবে? বলবে, এটা আমার অত্যন্ত প্রিয় একটি আমল, আমি এটা সব সময় করি, হাঁটতে চলতে উঠতে বসতে কাজকর্ম যাই করি না কেন আমি আস্তাগফিরুল্লাহ বলি। তো এর দ্বারা কি তুমি কোনো উপকৃত লাভ করেছো? বলে হ্যাঁ, আমি জীবনে যা চেয়েছি, আমার অন্তরেও কোনো কিছুর আকাঙ্ক্ষা হয়েছে, আশা হয়েছে, সেটাও আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। বলি না আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে দিতে দেরি করেন নাই। আমি হয়ে গিয়েছি মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় আল্লাহ তাআলার কাছে দোয়া করলেই অ্যাকসেপ্ট, কবুল। এবং দোয়া করাও লাগে না, অনেক সময় মনে মনে চাইছেন এই জিনিসটা এভাবে হলে ভালো হয়, সাথে সাথে তার অনুকূলে হয়ে গিয়েছে। বলি না সুবহানাল্লাহ। তবে একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই। বলে সেটা কি? বলল, আমি শুনেছি বর্তমান সময়ে একজন হাদিস বিশারদ পণ্ডিত রয়েছেন, জগৎ বিখ্যাত আলেম, বর্তমান সময়ে সবচাইতে বড় আলেম বুজুর্গ ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ যার নাম। আমার ইচ্ছা তার সাথে গিয়ে একটু সাক্ষাৎ করব, মুসাফা করব, কপালে চুমু খাবো, বুকের সাথে বুক মিলাবো, তাকে বড় দেখার আমার শখ। এই দোয়াটা আমার এখন পর্যন্ত কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি সাথে সাথে গিয়ে ওই লোকটার কে কাছে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেলেন, ভাই তোমার এই দোয়াটাও আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে।
তোমার এই দোয়াটাও আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। তোমার কষ্ট করে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যেতে হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। তুমি আল্লাহ তাআলার এত প্রিয় বান্দা হয়ে গিয়েছো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে করতে আল্লাহ তাআলা তোমাকে এত কবুল করে নিয়েছেন, তোমার দোয়া এতভাবে কবুল করেছেন যে আমি ইমাম আহমদ হাম্বলকে আল্লাহ তোমার দরবারে তোমাকে সাক্ষাৎ করার জন্য পাঠিয়ে দিয়েছে। তোমার যেতে হয় না ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে। এই হচ্ছে ইস্তেগফারের আমল। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হয়ে যায়। কেমন খুশি হয়ে যায়? নির্জন মরুভূমির মধ্যে সাওয়ারি বাহন হারিয়ে যাওয়ার পর যেমন একজন মানুষ বেকুল হয়ে যায় তার মৃত্যু নিশ্চিতভাবে, যে এই নির্জন মরুভূমিতে আমার বাহন হারিয়ে গিয়েছে, আমি না পারবো আমার বাড়িতে যেতে, না পারবো আমার গন্তব্যে পৌঁছাতে, মৃত্যু নিশ্চিত। এই নির্জন মরুভূমিতে ফোনও নাই, মোবাইলও নাই, খাবারের ব্যবস্থা নাই। এই লোকটা যখন কিছুক্ষণ পর আবার তার বাহন ফিরে পায়, ওই নির্জন মরুভূমিতে হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পরে ওই লোক যত না খুশি হয়, একজন বান্দা আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ বলার সাথে সাথে তার থেকেও কোটি কোটি গুণে বেশি ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। এই জন্য এই আস্তাগফিরুল্লাহর আমল আমাদের করার দরকার আছে না নাই? এই জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে সালাম ফিরানোর পরেই কতগুলো আমল করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে কি পড়তেন? আল্লাহু আকবার বলতেন। শিখে নেই আমরা। সর্বপ্রথম কি বলতেন? আল্লাহু আকবার। আল্লাহর রাসূল পাঁচ ওয়াক্ত নামাজে সালাম ফিরানোর পরে সর্বপ্রথম কোন বাক্যটি পাঠ করতেন? আল্লাহু আকবার। দুই নম্বরে ইস্তেগফার তিনবার পাঠ করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পড়ব তো আমরা এখন থেকে? কঠিন, বেশি লম্বা, ছোট্ট, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমরা এটি পাঠ করব। আল্লাহর রাসূল প্রতিদিন সত্তর বার, কোনো বর্ণনা এসেছে একশত বার পাঠ করতেন। সহজ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি এক হাজার বার পাঁচশত বার কোনো তো ঘটনাই না। যেই সময় আপনার অবসর থাকবে, এশার পরে বা আসরের পরে বা জোহরের পরে, আপনি তাসবিহ নিয়ে পাঁচশত বার, আমি মনে করি পাঁচ মিনিটের বেশিও লাগে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলটা করব। যেহেতু এই মাসে আল্লাহ তাআলা বলেছেন বান্দার তাওবা কবুল করবে, বান্দাকে ক্ষমা করবে, বান্দার ইস্তেগফার কবুল করবে, সুতরাং আমরা এই মাসে বেশি বেশি কি করি? ইস্তেগফার পাঠ করি। তাহলে নামাজের পরে আমরা জানলাম আল্লাহু আকবার বলবো, এরপরে কি পড়ব? তিনবার ইস্তেগফার পাঠ করব। এরপরে প্রিয় নবীজি বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে চতুর্থ নম্বরে প্রিয় নবীজি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এ দোয়াটিও অনেক ফজিলতপূর্ণ একটি দোয়া এবং এই দোয়াটা আরাফার দিবসের দোয়া। এবং প্রিয় নবীজি বলেন, এই দোয়াটি শুধু আমার কাছেই প্রিয় নয়, আমার পূর্ববর্তী সকল নবী রাসূলদের কাছে এই দোয়াটি প্রিয়। এই দোয়াটি পড়তেন। এরপরে আরেকটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাআতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এরপরে আল্লাহ রাসূল আয়াতুল কুরসি পাঠ করতেন, যে আয়াতুল কুরসির ব্যাপারে বলা হয়েছে, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুআহ লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে মৃত্যু ব্যতীত আর অন্য কিছু বাধা দিতে পারবে না জান্নাতে যাওয়ার জন্য। বলি না আল্লাহু আকবার। অর্থাৎ মৃত্যু হলেই সে সাথে সাথে কোথায় যাবে? জান্নাতে। আমল কয়টা? একটা, ফরজ নামাজের পরেই আয়াতুল কুরসি পাঠ করা। এরপরে আরেকটি দোয়া রয়েছে এই ইস্তেগফারের ব্যাপারেই, যেটাকে বলা হয়, আমরা ইস্তেগফারের উপরে আলোচনা করতেছি, সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার যাদের মুখস্থ নাই মুখস্থ করেন, অনেক পাওয়ারফুল একটি দোয়া। যেই দোয়ার ব্যাপারে বলা হয়েছে, প্রিয় নবীজি বলেন, যেই ব্যক্তি সকালবেলা একবার পাঠ করবে, কয়বার? কি দোয়াটির নাম কি? সাইয়্যিদুল ইস্তেগফার। যেই ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ওই দিনের ভিতরে ওই ব্যক্তি মারা গেলে সাথে সাথে জান্নাতে যাবে। বলি না সুবহানাল্লাহ। আর সন্ধ্যায় পাঠ করলে ওই রাতে মারা গেলেও লোকটি জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। কয়বার পাঠ করতে হবে? সকালে একবার, সন্ধ্যায় একবার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দোয়াটি একটু লম্বা হলেও, প্রথম একটু শিখতে কষ্ট হলেও একবার মুখস্থ হয়ে গেলে সারা জীবন আমল করতে পারবেন। সকালে একবার পড়ে নেবেন, ওই দিন আপনার মৃত্যু হলে জান্নাত, আপনি জান্নাতি। সন্ধ্যার পরে পাঠ করলে ওই রাতে মৃত্যু হলে আপনি জান্নাতি। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? এজন্য জান্নাতি আমল করার দরকার আছে না? আমরা পূর্বে জানলাম নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলেই সরাসরি মৃত্যু হওয়ার সাথে সাথে জান্নাতে, আবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করলেও জান্নাতে। এই দোয়াগুলো আমরা শিখে নিব, আমরা শিক্ষা করব। সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থটাও অনেক অর্থবহ, আমরা এটা শিখব, অর্থ সহকারে জানার চেষ্টা করব। আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ তুমিই আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কেউ নাই, খলাকতানি ওয়া আনা আবদুক, তুমি আমাকে সৃষ্টি করেছো, ওয়া আনা আবদুক, আর আমি তোমার গোলাম, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি যথাসাধ্য আপনার সাথে কৃত অঙ্গীকার ও আপনার প্রতিশ্রুতির উপরেই রয়েছি, আউযু বিকা মিন শাররি মা সানাআতু, আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া, আপনার দেওয়া আমার উপরে যত নিয়ামত রয়েছে এই নিয়ামতের আমি স্বীকার করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ও আবু লাকা বিদামদি ফাগফিরলি, এবং আমি যা গুনাহ করেছি সেই গুনাহও আপনার কাছে স্বীকার করছি। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ব্যতীত আর কেউ ক্ষমাকারী নেই, আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতেও পারেন। এটার অর্থ হচ্ছে এটি, আমরা এটি শিখে নেব। রাজি আছি তো সবাই? সাইয়্যিদুল ইস্তিগফার শিখতে রাজি আছি সবাই? আমরা শিখব, সকালে একবার পাঠ করব, রাতে একবার পাঠ করব। যাই হোক, এই মহররম মাসের দশই মহররম এই দিনের রোজা, মাহে রমজানুল মোবারকের রোজা ফরজ হওয়ার পূর্বে এই দিনের রোজাটাই ফরজ ছিল। এরপরে মাহে রমজানুল মোবারকের রোজা ফরজ হওয়ার পরে এই রোজাটি আর ফরজ নাই। পরে প্রিয় নবীজি বলেন, মাংসা আইয়াসুমাহু ফালাম ইয়াসুম ওয়া মাংসা আইয়াতরুকাহু ফালিয়াতরুক, তোমরা যদি এখন রাখতে চাও রাখতে পারো, ছেড়ে দিলেও অসুবিধা নেই। এটি নফল রোজা, তবে ফজিলত অনেক বেশি। এজন্য নফল রোজা বিদে আমরা ছেড়ে দিব না, রাখার দরকার আছে না নাই? আছে, আমরা রাখবো। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেখানে গিয়ে দেখলেন এই দিবসে তারা রোজা রাখছেন। তাদেরকে জিজ্ঞেস করলেন, মাহাদাল্লাযী ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা এমন কি দিন যে তোমরা এই দিবসে রোজা রাখছো? তারা বলে, হাযা ইয়াউমুন আযীম, এটা এমন একটি মহান দিন, পবিত্র দিন, ফজিলতপূর্ণ দিন। আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা এই দিবসেই মূসা এবং তার কওমকে ফেরাউনের অনিষ্ট থেকে মুক্তি দিয়েছিলেন। বলি না সুবহানাল্লাহ। ফাসামাহু মূসা শুকরান, সুতরাং তারপর থেকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরাতান স্বরূপ শুকরিয়া আদায় করার জন্য প্রতি বছর এই দিবসটি আসলেই তিনি রোজা রাখতেন। ফানাহনু নাসুমু, আমরাও রোজা রাখি। তখন প্রিয় নবীজি বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের ক্ষেত্রে তোমাদের থেকেও আমরা বেশি হকদার, আমাদের বেশি হক রয়েছে। সুতরাং ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর রাসূলও রোজা রাখতে শুরু করলেন, সাহাবীদেরকেও এই আশুরার রোজা রাখার ব্যাপারে নির্দেশ দিলেন। এই আশুরা রোজার ব্যাপারে অন্য এক হাদিসে এসেছে, প্রিয় নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাস সানাহ আল্লাতী ক্বাবলা, যেই ব্যক্তি এই মাহে মুহররমের দশই মহররম রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দেবেন। বলি না সুবহানাল্লাহ। রোজা কয়টা? একটা। গুনাহ কতদিনের ক্ষমা? এক বছরের, পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, এই দিনে ইহুদিরা রোজা রাখে, নাসারা রোজা রাখে, তো আমরাও যদি রোজা রাখি তাহলে তো তাদের সাথে আমাদের সাদৃশ্য হয়ে গেল। তারাও যেই দিন রোজা রাখে আমরাও রোজা রাখি, তাদের সাথে তো আমাদের কোনো পার্থক্য রইল না। তখন প্রিয় নবীজি বললেন, ফাইযা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাত তাসিআ, আমি যদি আগামী বছর হায়াতে বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর নয় মহররম একটি বেশি রোজা রেখে তাদের আমরা বিরোধিতা করব। ফালাম ইয়াতিল আমুল মুকবিল, পরবর্তী বছর আসার পূর্বেই আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তবে তিনি অন্য এক হাদিসে এসেছে যে বলা হয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এই জন্য যেহেতু প্রিয় নবীজি বলেছেন পরবর্তী বছর হায়াতে বেঁচে থাকলে আমি নয় মহররমে রোজা রাখবো, সুতরাং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুমুত তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ, তোমরা দশই মহররমের সাথে নয় মহররম একটি রোজা বেশি রেখে অখালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করো। সুতরাং আমরা নয় মহররম আগামীকাল, দশই মহররম রবিবার, আমরা এ দুটিও রোজা রাখতে পারি, অথবা রবিবারের পরের দিন এগারোই মহররম হচ্ছে আবার সোমবার, যেহেতু আল্লাহ রসুল সোমবার দিন রোজা রাখতেন, তিনি ওই দিনে দুনিয়াতে আগমন করেছেন এবং ওই দিনে তার উপরে ওহী নাজিল হয়েছে, এই জন্য তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। সেই ফজিলতটাও আমরা এই সপ্তাহে সুযোগটা নিতে পারি, রবিবার একটা রোজা রাখতে পারি, এগারোই মহররম আমরা আরেকটি রোজা রাখতে পারি। তাহলে আমরা এবছর এই দুই হাজার পঁচিশ সনের আশুরার রোজা, দশই মহররমের রোজা কয় তারিখে রাখবো? আজকে কয় তারিখ? ইংরেজি মাসের কয় তারিখ? চার তারিখ, পাঁচ, ছয়। তাহলে ছয়ই জুলাই আর সাতই জুলাই, অথবা পাঁচই জুলাই আর ছয়ই জুলাই, অর্থাৎ ছয়ই জুলাই আপনাকে রাখতে হবে। এরপরে আপনি পাঁচ তারিখও রাখতে পারেন, সাত তারিখ রাখতে পারেন। তবে আমার পরামর্শ হচ্ছে সাত তারিখ রাখাটাই ভালো, যেহেতু সাত তারিখ হচ্ছে আবার কি সোমবার, তাহলে ওই সুন্নতটাও আপনার আদায় হচ্ছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাহে মহররম মাসে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করে, তাওবা পাঠ করে আল্লাহর মাকবুলিয়াত বান্দার অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন।